ফ্যাক্টরিতে কত সহজে ফোম বানানো হচ্ছে দেখুন। এর জন্য লাগে না কোনো অত্যাধুনিক মেশিন, শুধু এই রং মেশানো কেমিক্যাল ঢেলে দেওয়া হয় বিশাল এই কন্টেইনারে। এরপর আগুনের তাপ দিলেই কেকের মতো ফুলে ওঠে তরলটুকু। এটাই আসল ফোম। এবার এই ফোমকে ব্যবহারের জন্য স্লাইস করে কাটানো হয়। পাতলা করে কেটে নিলেই তৈরি হয়ে যায় ফোম শিট। এগুলো মূলত ম্যাট্রেস হিসেবে ঘরের দেয়াল কিংবা ডেকোরেশন, নিরাপত্তা সরঞ্জাম সহ নানা জিনিসে ব্যবহার করা হয়। চলুন এই ফোম তৈরি নিয়ে আরেকটু বিস্তারিত জানা যাক। পলিউরিথেন ফোম তৈরি শুরু হয় দুটি প্রধান রাসায়নিক জিনিস দিয়ে। পলিউল এবং আইসোসায়ানেট। পলিউল হল জৈব যৌগ আর আইসোসায়ানেট ফোমের কাঠামো তৈরি করতে সাহায্য করে। এই দুটো উপাদান যখন অন্য কিছু কেমিক্যালের সাথে মেশানো হয় তখন একটি রাসায়নিক বিক্রিয়া হয়। এই বিক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড বের হয়ে যায়, যার কারণে মিশ্রণটা ফুলে ওঠে এবং বুদবুদ তৈরি হয়। এর ফলে স্পঞ্জের মতো হালকা এবং বাতাসপূর্ণ একটি কাঠামো তৈরি হয়। এটাই আসলে প্রাথমিক ফোম। এই প্রক্রিয়াটা করা হয় একটি নির্দিষ্ট তাপমাত্রায়। ফোমটা যেন সমান ও একই রকম হয় তার জন্য এই উপাদানগুলো সঠিক পরিমাণে মেশাতে হয়। মেশানোর পর তাপ দেওয়ার সঙ্গে সঙ্গেই রাসায়নিক বিক্রিয়া শুরু হয়ে যায় আর তরলটা দ্রুত ফুলতে থাকে। কয়েক সেকেন্ডের মধ্যে ফোমটা বড় হয়ে যায়। এই ফোলার উপর ফোমের ঘনত্ব আর নমনীয়তা নির্ভর করে। এই ফোমগুলোকে বলা হয় পলিউরেথেন ফোম। কি ধরনের পলিউরেথেন ফোম তৈরি হচ্ছে তার উপর নির্ভর করে প্রস্তুতকারকেরা উপাদানগুলো পরিবর্তন করে। এতে করে ফোমের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য আনতে পারেন। নরম পলিউরেথেন ফোম যা আসবাব আর বিছানায় ব্যবহার করা হয়, তাতে বাতাসের পকেটগুলো বড় থাকে, তাই এটা নমনীয় ও আরামদায়ক হয়। অন্যদিকে শক্ত পলিউরেথেন ফোম যা বাসাবাড়ি আর ফ্রিজের তাপ নিরোধকে ব্যবহার করা হয়, তার কাঠামো ঘন থাকে, তাই এটা তাপ ধরে রাখতে এবং ভিত তৈরিতে বেশ উপযোগী। গাড়ির সিট আর জুতার সোল তৈরির জন্য শক্ত পলিউরেথেন ফোম ব্যবহার করা হয়, যা টেকসই হয়। ফোমের ফোলা আর গঠন নিয়ন্ত্রণ করার জন্য প্রস্তুতকারকেরা বিশেষ ফোম ফোলানোর উপাদান ব্যবহার করেন। আগে সিএফসি ব্যবহার করা হতো, কিন্তু পরিবেশের কথা ভেবে এখন পানি বা HFO এর মতো পরিবেশ বান্ধব রাসায়নিক ব্যবহার করা হয়। ফোম পুরোপুরি ফুলে গেলে সেটাকে শুকানো হয়। এই ধাপে রাসায়নিক বিক্রিয়া শেষ হয়, ফোম চূড়ান্তভাবে তৈরি হয়ে যায়। ফোমের ধরন অনুযায়ী শুকানোর জন্য কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। শুকানোর পর ফোমটাকে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আকারে কাটা হয়। পলিউরেথেন ফোমকে বিভিন্নভাবে কাস্টমাইজ করা হয় যাতে এটা বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করা যায়। প্রস্তুতকারকেরা এর মধ্যে আগুন প্রতিরোধক যোগ করতে পারেন যাতে আগুন লাগলে সমস্যা না হয়। জীবাণুনাশক যোগ করতে পারেন যাতে ছাতা ও ব্যাকটেরিয়া না জন্মায়, বা রং যোগ করতে পারেন যাতে এর রং পরিবর্তন না হয়। কিছু ফোম এমনভাবে তৈরি করা হয় যাতে চাপ দিলে আবার আগের অবস্থায় ফিরে আসে, তাই এগুলো মেমোরি ফোমের বিছানার জন্য উপযোগী। পলিউরেথেন ফোম ব্যাপকভাবে ব্যবহারের একটা কারণ হলো এটা হালকা ও সস্তা হওয়ার পাশাপাশি বেশ আরামদায়ক। তবে এর উৎপাদন ও বর্জ্য ব্যবস্থাপনার কিছু সমস্যাও আছে। পলিউরেথেন ফোম পেট্রোলিয়াম ভিত্তিক রাসায়নিক থেকে তৈরি হয়, তাই প্রস্তুতকারকেরা আরও পরিবেশ বান্ধব বিকল্প তৈরির চেষ্টা করছেন।